ধনতেরাসে প্রতি বছর আমরা নানান ভিডিও দেখে নানান ধরনের জিনিস কিনতে থাকি, কিন্তু আপনি একবার ভেবে দেখুন তো, আপনার কি ভাগ্য চমকে গেছে? অর্থাৎ আপনার ভাগ্য কি চকচক হয়ে গেছে? আপনার কি সৌভাগ্য বৃদ্ধি পেয়েছে? আপনি কি খুব ভালো পজিশনে চলে গেছেন? গেছেন কি? আপনাকে নানান মানুষ নানান রকম টোটকা বলছে আর আপনি সেটাই করে যাচ্ছেন, কিন্তু আপনার ভাগ্য চমকাচ্ছে না। এইটা কেন? তাহলে কি দরকার এই নিয়ম করা, এই কেনাকাটি করা? এইটা অনেকের মনের মধ্যেই আসে। তবে আজকে আমি আপনাদের অনেক কিছু শেয়ার করব যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন শুধুমাত্র কোনো টোটকা, কোনো কেনাকাটা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে না। তার জন্য কি করতে হবে সেটা আপনারা ভিডিও লাস্টে পাবেন। প্রথমে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা আমাদের কিছু কিছু কাজের মাধ্যমে কি করে আমাদের ভাগ্য চমকাতে পারবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই বছর দু হাজার পঁচিশ ধনতেরাস পড়েছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশের দুপুরবেলা বারোটা বেজে আঠেরো মিনিট থেকে পরের দিন উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে আমাদের যত রকম কেনাকাটি করে নিতে হবে। তবে যারা সোনারূপো কিনতে পারবেন না, যাদের সেই সামর্থ্য নেই, তারা কি কিনবেন? তারা এই দশ টাকা পাঁচ টাকার বিনিময়ে নিজের সৌভাগ্য কি আহ আনতে পারবেন? আপনার কি ভাগ্য পরিবর্তন করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন। কারণ ভগবান ঈশ্বর কখনো এটা দেখেন না আপনি কত দামি বস্তু কিনেছেন, কি আপনি ভগবানকে নিবেদন করছেন, কিংবা কি আপনি জীবনে ধারণ করছেন, অর্থাৎ পয়সা দিয়ে। কিন্তু ভগবান এটা দেখেন যে তার মধ্যে আপনার কত সততা রয়েছে, নিষ্ঠা রয়েছে, ভালোবাসা রয়েছে। আর সেই ভালোবাসা দিয়ে যদি আপনি একটা ছোট্ট এক টাকার দামেও কোনো টোটকা করেন, সেটাও আপনার কাজে লেগে যাবে। আর আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি এমন কিছু জিনিস যেগুলো আপনারা খুব কম খরচে নিয়ে আসবেন এই ধনতেরাসের দিন এবং দেখবেন আপনাদের ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। কিন্তু সর্বশ্রেষ্ঠ কথা এবং সর্বপ্রথম কথা এবং সর্বশেষ কথা একটাই বলবো, নিষ্ঠা। নিষ্ঠা মানে এই নয় আপনি ভালো জাঁক জমক করে পুজো দিচ্ছেন, তা কিন্তু নয়। নিষ্ঠা মানে বিশ্বাস রাখতে হবে আপনাকে এবং ঈশ্বরকে ভালোবাসতে হবে যে হ্যাঁ, ঈশ্বর অবশ্যই আমার এই ছোট্ট নিবেদনটা স্বীকার করছেন এবং তিনি এই নিবেদনের মাধ্যমে আমাকে অবশ্যই করুণা করবেন। এবং এটাও মাথায় রাখতে হবে যে হ্যাঁ, ঈশ্বর সর্বক্ষণ আমার সাথে রয়েছে এবং ঈশ্বর কখনোই আমার খারাপ কিছু করতে দেবেন না। আর যদিও আমাদের জীবনে কোনো রকম খারাপ কিছু আসেও, ভাববেন এর পেছনেও কোনো কারণ আছে কিংবা এর থেকেও বড় কিছু হতে পারতো, কিন্তু একটা ছোট্ট কিছুর মধ্যে দিয়ে সেটা শেষ হয়ে গেল। তাই ঈশ্বরকে বিশ্বাস রেখে প্রতিটা কর্ম করলে অবশ্যই আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারবো। তার জন্য কোনো রকম টোটকা, কোনো রকম বিধি নিয়ম, পুজো অর্চনা, তপস্যা, যজ্ঞ কিছুই করতে লাগবে না। তো যাই হোক, আজকে আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে দশ টাকা পাঁচ টাকার বিনিময় কি আমরা আমাদের জীবনে ধারণ করলে কিংবা ধনতেরাসের দিন আনলে আমাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। তো চলুন সেগুলোই দেখে নেওয়া যাক।
ধনতেরাস মানে আমরা মনে করি নতুন কিছু কেনা। নতুন কিছু কেনা বলতে ইলেকট্রনিক জিনিস হোক কিংবা বাইক হোক, ফোন হোক, স্টিলের কোনো বাসন হোক কিংবা কাঠের কোনো বস্তু হোক, সোনার রূপো তো আছেই। এছাড়া অনেকে লবণ কেনেন, অনেকে ঝাঁটা কেনেন, অনেকে ঝাড়ু কেনেন, কেউ কেউ ঠাকুরের বাসনপত্র কেনে, কেউ আবার ঠাকুরের বাসনের সঙ্গে সঙ্গে ঠাকুরের যে বটি হয় ফল কাটার, সেই বটি, কুড়ুনি, সেই সকল কিছু কিনে ফেলেন। কিন্তু এইগুলো কেনার ফলে কি হয়? আপনার ভাগ্য কি পরিবর্তন হয়? সোনা কিনে কি আপনার জীবনটা সোনার মতো চকচক করে, নাকি বাইক কিনে আপনার জীবনটা খুব দৃঢ় গতিতে দৌড়াতে থাকে, নাকি কোনো ফোন কেনার ফলে আপনার সঙ্গে খুব বিশেষ বিশেষ মানুষের যোগাযোগ হয়? তেমন তো কিছুই হয় না। নাকি এমন কোনো থালা কেনেন যার দ্বারা আপনাকে কোনো কর্ম ছাড়াই সেই থালার মধ্যে খাবার জোগাড় হয়ে যায়? কোনো কিছুই হয় না। কারণ কর্ম ছাড়া কোনো কিছু আমরা এমনি এমনি পাই না। আর সেই কর্ম যেন ধর্মযুক্ত হয়। ধর্ম ছাড়া কোনো কর্মই সৎকর্ম নয়। তো আজকে আমি আপনাদের সঙ্গে যেই তথ্য শেয়ার করব সেটা হয়তো আপনারা অন্য কোনো ভিডিওতে পাননি কিংবা পাবেন না, কারণ সকলেই বলে এই টোটকা করুন, আপনার রাতারাতি এক কোটি টাকার সম্পত্তি চলে আসবে কিংবা আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন। কিন্তু এটা কি বাস্তবে হয়? এটা বোকা যারা তারাই ভাববে যে এরম কিছু হতে পারে। আসলে সত্যি তা নয়। আমরা আমাদের কর্ম অনুযায়ী ফল পেয়ে থাকি এবং সেই কর্ম যদি আমাদের খুব ভালো হয় তবেই কিন্তু আমরা কিছু ভালো ফল পেতে পারি। কিন্তু এমনও হয় যে ভালো কর্ম করা সত্ত্বেও খারাপ ফল পেয়ে থাকি, কিন্তু এটা আমাদের সঞ্চিত কর্মের কারণে হয়ে থাকে। কিন্তু আজকে আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই টোটকাগুলো আপনি করে দেখুন, আপনার জীবনে কিছুটা হলেও আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সবার প্রথম বলি, এই ধনতেরাস হোক কিংবা আপনার প্রতিদিনের যে রুটিন থাকে সেই রুটিনটাকে আগে চেঞ্জ করুন। তার জন্য আপনাকে প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে একটুখানি শুদ্ধ অবস্থায় স্নান করুন কিংবা না করুন, আপনি কিন্তু একটা কাপড় ছেড়ে একটা শুদ্ধ আসনের মধ্যে বসে ঈশ্বরের ধ্যান করতে থাকুন, ঈশ্বরের নাম জপ করতে থাকুন। এবার বলবেন এটা আবার কি টোটকা? এটাই আসল টোটকা। প্রথমে যদি আমরা ঈশ্বরকে সারা দিনের শুরুতে ধন্যবাদ জানাতে পারি, হে ঈশ্বর, তুমি আমার জন্য যা ভালো কিছু ভেবে রেখেছো তা আমি জানি না, কিন্তু এখন আমি যে পরিস্থিতিতে আছি সেখানে আমার মনে হচ্ছে আমি ভালো নেই, কিন্তু হে নাথ, আমি জানি তুমি আমার জন্য ভালো কিছু ভেবে রেখেছো আর তার জন্যই আমার সঙ্গে এমন খেলায় মেতেছো, কিন্তু এই খেলা যেন আমি শেষ করতে পারি, অর্থাৎ পরীক্ষা সফল হতে পারি।
এই বলে কিন্তু আপনি ধন্যবাদ জানাবেন প্রতিদিন এবং ঈশ্বরের যে আপনার ইষ্ট দেবতা তার নাম করুন। তারপর আপনি সারাদিনের যা যা রুটিন সেটা করুন। দেখবেন রাত্রিবেলা এবং সকালবেলার নাম, ঈশ্বরকে ধন্যবাদ জানানো, সেটা আমাদের জীবনে কতটা বড় প্রভাব ফেলতে পারে। এরপর আসছি টোটকা, যেগুলো আপনারা করবেন এবং তার সঙ্গে শেষ অবধি দেখবেন, অনেক কিছু বলবো যেগুলো আপনাদের জেনে রাখাটা খুবই দরকার। সর্বপ্রথম হচ্ছে ঝাড়ু কিংবা ঝাঁটা। এইটি যদি আপনারা এই দিনকে কিনে আনতে পারেন, অর্থাৎ আপনাদের যে সময়টা বলে দেওয়া হয়েছে আগে, সেই সময়কালে যদি আপনারা কিনে আনতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গৃহে অবশ্যই মা লক্ষ্মী স্বয়ং আসবেন। তার সঙ্গে কিনে আনতে ভুলবেন না একটি নুনের প্যাকেট এবং তার সঙ্গে কিছুটা ধনে। একটি নুনের প্যাকেট আপনি দশ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং একটু ধনে, গোটা ধনে, সেই ধনেও কিন্তু আপনি পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন। এইগুলো এনে, অর্থাৎ ধনে এবং নুন এনে প্রথমে মা লক্ষ্মী দেবীর সামনে রেখে দিন এবং যখন আপনার পুজো শেষ হবে তারপর এইটি একটা ভালো স্থানে রেখে দিন। এরপর এই নুন দিয়ে পাঁচ দিন নিজের ঘরে পোছা লাগান। এতে দরিদ্রতা দূর হয় এবং ঘরে নেগেটিভ যত এনার্জি আছে সেগুলো দূরে চলে যায়। এরপর হচ্ছে গোমত্রী চক্র। এতে বাস্তুদোষ দূর হয়, অর্থাৎ আপনার গৃহে কোনো রকম যদি ঠিক জায়গায় কোনো বাথরুম নেই, রান্নাঘর নেই, আপনার দরজা ঠিক নেই, আপনার জানলা ঠিক নেই, যেরকম একটা বাস্তু দোষ পরিণত হয়, সেই বাস্তুদোষ কিন্তু কাটাতে এই গোমত্রী চক্র ব্যবহার করা হয়। তাই এই দিনকে অবশ্যই কিনে আনতে পারেন গোমত্রী চক্র। এটি ঘরের মন্দিরে কিংবা আপনার ঘরে যেখানে লকার আছে সেখানে রেখে দিতে পারেন। এরপর হচ্ছে কড়ি। কড়ি কিন্তু আপনাকে দেখতে হবে ওটা হলুদ হলে চলবে না। অনেকে হলুদ কড়ি নিয়ে আসেন কিন্তু সেই কড়ি চলবে না, আপনাকে কিন্তু সাদা ধপধপে কড়ি আনতে হবে। মান্যতা আছে যেই ঘরে কড়ি রাখা হয়ে থাকে সেই ঘরে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করেন। কড়ি সর্বদা মা লক্ষ্মীকে আকর্ষিত করে। এগারোটা কিংবা তেরোটা, যদি না পারেন তাহলে পাঁচটা কড়ি পুজো করে নিন। এটা লাল কাপড়ে বেঁধে যেখানে আপনি পয়সা রাখেন সেখানে গুপ্তভাবে রাখবেন যাতে কারোর নজরে না পড়ে। এরপর হচ্ছে শ্রীযন্ত্রম। এই শ্রীযন্ত্রম ঘরে থাকলে কখনো ধনের অভাব হয় না, অন্নের অভাব হয় না। এই শ্রীযন্ত্রমকে অবশ্যই ধূপ এবং প্রদীপ দেখাবেন প্রতিদিন, এতে কিন্তু আপনার সংসারে কল্যাণ ডেকে আনে। এছাড়া আপনি কিন্তু কুবের যন্ত্রমও আনতে পারেন। এটি কিন্তু আপনার জীবনে অর্থের অভাব কখনোই বুঝতে দেবে না। এটিও কিন্তু আপনাকে এনে কুবের মন্ত্র দ্বারা সিদ্ধ করতে হবে, অর্থাৎ আপনি কুবের মন্ত্র একশো আট বার পাঠ করে তারপর কিন্তু এটিকে স্থাপন করবেন। তেমন শ্রীযন্ত্রমও আপনি কিন্তু মা লক্ষ্মীর মন্ত্র বলে তারপর স্থাপন করবেন।
এছাড়া আপনি কিন্তু এই দিন সাতমুখী রুদ্রাক্ষ আনতে পারেন। এই রুদ্রাক্ষ যদি আপনি বিধি বিধান অনুযায়ী পুজো করতে পারেন, এতে ভগবান শিবের বিশেষ কৃপা লাভ হয় এবং এবং বাড়ির কোনো সদস্যর যদি অকাল মৃত্যু যোগ থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যায়। এরপর আনছি মাটির প্রদীপ। হ্যাঁ, এই দিন অবশ্যই চার মুখিওয়ালা একটা মাটির প্রদীপ আনবেন এবং এটি দক্ষিণ দিকে কিভাবে রাখবেন, প্রথমে একটা পিতলের থালা নিয়ে নিন, তার মধ্যে সামান্য আতপ চাল দিন, তারপরে প্রদীপটিকে রাখুন, তার মধ্যে কিছুটা পরিমাণে আতপ চাল, কালো তিল এবং একটা কাঁচা টাকা এবং একটা কড়ি দিয়ে চারদিকে চারটে সলতে লাগিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে দিন। এতে আপনার সংসারে সকল প্রকার দুর্ভিক্ষ, দারিদ্রতা, যদি পিতৃপুরুষের কোনো রকমভাবে দোষ থাকে সেটা পর্যন্ত কেটে যেতে পারে। তাই এই দিন অবশ্যই এটা জ্বালাবেন। তার সঙ্গে কিন্তু এই দিন পুরো বাড়ি আলোকিত করে রাখুন। তার জন্য আপনি কিন্তু এই দিন চারিদিকে প্রদীপ জ্বালতে পারেন, মোমবাতি জ্বালবেন না, প্রদীপ জ্বালবেন। কারণ প্রদীপে যে আমরা সর্ষের তেলটা দিই সেটা কিন্তু আমাদের শত্রু বিনাশ করে এবং আমাদের বাড়ির নেগেটিভ এনার্জিকে বিনাশ করে। এছাড়া মা লক্ষ্মীর সামনে এই দিন অবশ্যই একটা সুন্দর দেখে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, এতে আপনার অর্থ প্রাপ্তির যে যোগ আছে সেগুলো কিন্তু আসতে থাকবে। তাই অবশ্যই মাকে ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন। এরপর আপনাকে এটা মাথায় রাখতে হবে, একটা প্রদীপের অর্থাৎ একটা প্রদীপ জ্বালিয়ে বাকি প্রদীপগুলোকে জ্বালাবেন না। প্রথমে একটা মোমবাতি জ্বালিয়ে নিন, তারপর সেই মোমবাতিকে প্রতিটা প্রদীপের কাছে গিয়ে জ্বালান। কোনো প্রদীপ জ্বালিয়ে তারপর ওই প্রদীপটাকে দিয়েই চারিদিকে প্রদীপ জ্বালাবেন তা কিন্তু করবেন না। এতে কিন্তু আপনার নানানভাবে নেগেটিভ এনার্জি কাজ করবে এবং আপনার যেটা ভালো হওয়া সেটা তো হবে না, উল্টে খারাপটা হবে। এছাড়া আপনি একটা প্রদীপ দ্বিতীয় দিন ব্যবহার করবেন না কিংবা দ্বিতীয়বার ব্যবহার করবেন না। ধনতেরাসের দিন পা রগড়ে স্নান করবেন না, মাথায় শ্যাম্পু করবেন না। আর এই দিনকে অবশ্যই মাকে আমলকি অর্পণ করুন, আর আটটি আমলকি, সেই আমলকি আপনি যখন অর্পণ করবেন এক একটা আমলকি অর্পণ করবেন আর এক একটা লক্ষ্মী দেবীর নাম নেবেন। আমরা সবাই জানি অষ্টলক্ষ্মী আছে, সেই অষ্টলক্ষ্মীর নাম নেবেন। আমি স্ক্রিনের মধ্যে অষ্টলক্ষ্মীর নাম দিয়ে দেবো। এই দিনকে একটা আখ কিনবেন, সেই আখের মধ্যে সিঁদুরের ফোঁটা দেবেন আটখানা এবং প্রতিটা ফোঁটা দেওয়ার সময় অষ্টলক্ষ্মীর নাম নেবেন এবং সেটাকে একটা লাল কাপড়ে বেঁধে সেটাকে আপনি মা লক্ষ্মীর যে আসন আছে সেখানে রেখে দিন। টানা একটা বছর কিন্তু আপনার থাকবে সেই আখ। এছাড়া আপনি যেগুলো এদিনকে মাকে অর্পণ করবেন সেটা হচ্ছে পদ্মবীজের মালা। এছাড়া যে গোলাপ জলের আতর হয় সেই আতর। এই দিনকে মা লক্ষ্মী দেবীকে যেখানে আপনি স্থাপন করবেন সেখানে কিন্তু গোলাপ জলের আতর লাগিয়ে দেবেন এবং যখন আপনি সেই গোলাপ জলের আতরটা লাগাবেন তখন মা লক্ষ্মী দেবীর মন্ত্র বলতে থাকবেন এবং তারপর মা লক্ষ্মী দেবীকে স্থাপন করুন। এই দিনকে কিন্তু আপনি প্রতিটা জায়গায় গঙ্গার জল ছিটাবেন, তার সঙ্গে সকালবেলা কিন্তু আপনি গোবর দিয়ে ঘরটা মুছতে পারেন কিংবা দুয়ারে গোবরের জল একটু দিতে পারেন। আর এই দিনকে আলপনা অবশ্যই দেবেন। এই দিনকে যদি আপনার সামর্থ্য থাকে অবশ্যই একটি রূপোর আংটি কিনে আনুন। সেই আংটিটি যেন কোনো ডিজাইন না থাকে, পুরো গোল রাউন্ড থাকে, সলিড যে রূপোর আংটিগুলো হয় সেই রূপোর আংটি নিয়ে আসুন এবং সেইটিকে আপনি প্রথমে দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপর মা লক্ষ্মী দেবীর চরণে সেটিকে রাখুন। তারপর ধূপ দীপ দেখিয়ে নিজের বুড়ো আঙ্গুলে পরে নিন। বাঁ হাতের হবে মেয়েদের আর ডান হাতে হবে ছেলেদের। এই দিন অবশ্যই সন্ধ্যাকালে কর্পূর জ্বালাবেন, ধুনো দিতে পারেন। আর কর্পূর যখন জ্বালাবেন তার মধ্যে দুটো লবঙ্গ দিয়ে দেবেন, সেটি কিন্তু খুবই ভালো আপনার বাড়ির সকল প্রকার নেগেটিভ এনার্জি দূর করার জন্য। এছাড়া ধনতেরাসের দিন মা লক্ষ্মী দেবীকে অবশ্যই পায়েস অর্পণ করবেন আর সেই পায়েস প্রসাদ রূপে বাড়ির প্রতিটি সদস্য খাবেন, যাতে করে আপনাদের প্রতিটি সদস্যের মধ্যে সৌভাগ্য বৃদ্ধি পায়। এই দিন কোনো অতিথিকে কোনো রকম ভাবে কষ্ট দেবেন না, কোনো নারীর চোখের জল ফেলবেন না এবং প্রতিটি নারীকে এই দিন উপহার প্রদান করুন। এই দিন প্রতিটি নারী সকাল সকাল স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পুরোপুরি শৃঙ্গার করে রাখবেন। আর এই দিন অবশ্যই পারলে একটি সিঁদুর কৌটো কিনুন এবং তার মধ্যে একটা নতুন সিঁদুর ঢালুন এবং সেই সিঁদুরটা মা লক্ষ্মী দেবীকে নিবেদন করুন। এবং এই সিঁদুর নিবেদন করার পর পুজো দিয়ে তারপর কিন্তু পরের দিনকে অবশ্যই এই সিঁদুর এমন একটি পবিত্র স্থানে রাখবেন, সেখান থেকে আপনি প্রতিদিন আপনার সিঁদুরের মধ্যে একটু করে লাগিয়ে অর্থাৎ মিশিয়ে তারপর আপনার সিঁথিতে পড়ুন। এতে আপনার স্বামীর দীর্ঘায়ু হবে, তার সঙ্গে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। আর এটি এক বছর ধরে কিন্তু ইউজ করবেন, আবার পরের বছরে আবার এরম টোটকা করে আবার কিন্তু ইউজ করবেন।
ঈশ্বরকে যদি আমরা বলি, হে প্রভু, হে নাথ, তুমি আমার জীবনে এসো, আমার জীবনকে উন্নত করো। কারণ ঈশ্বর তো আমাদের হৃদয়ে সর্বক্ষণ রয়েছে, কিন্তু অনেক সময় হয় এই ময়লা, অর্থাৎ আমাদের হৃদয়ে নানান আবর্জনা, এই মায়াময় জগতে যা যা নিয়ে থাকি সেগুলো চাপা পড়ে থাকে ঈশ্বরের উপর। ঈশ্বরকে আমরা দেখতে পারি না, কিন্তু যেদিন এই হৃদয়ে থাকা ঈশ্বরকে আমরা অনুভব করব, দেখতে পারবো, সেদিন কিন্তু ঈশ্বরের প্রতি আমাদের আলাদা ভাব জন্ম নেবে। এবং যখন আমাদের ঈশ্বরের প্রতি ভাব জন্ম নিতে থাকবে তখন কিন্তু আমাদের এইটা থাকবে না যে আমরা কি পেলাম কি পেলাম না, কি পাবো কি পাবো না, কিংবা কি জীবনে ধারণ করলে আমাদের সৌভাগ্য বৃদ্ধি হবে, এগুলো কিছুই থাকবে না। তখন মনে হবে একটাই যে হে প্রভু, তোমার কৃপা আমার উপর বজায় রেখো, জন্ম জন্মান্তর ধরে তুমি আমার হাতটাকে আঁকড়ে ধরে রেখো এবং আমি যেন কোনোদিনও তোমাকে ভুলি না। হয়তো তোমাকে আমি দর্শন করতে পারবো না, কারণ অতটাই পুণ্যবান আমি নই, কিন্তু আমার প্রতিটা জন্ম, যখনই আমি জন্ম নেব, যেন আমি তোমাকে না ভুলি, সেই ছোট্টবেলা থেকে যেন তোমাকে আমি মনে করি, তোমার নাম করতে পারি এবং তোমাকে দেখতে না পারি, তোমার প্রতিটা ভালোবাসা অনুভব করতে পারি।
এরমই ধারণা আসবে। তো চলুন এখানে বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।